ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি। আপনি তো ভালো আছেন?
জি ভালো আছি। আমি রাধুনী স্কোয়ারের রাধুনী থেকে আসছিলাম। আপনার আমাদের কিছু প্রোডাক্ট আছে সেটার জন্য।
জি, আপনাদের কি কি প্রোডাক্ট আছে আর কি কি সুবিধা আমার একটু বলবেন। আমি Gazi Store থেকে বলছি।
আচ্ছা,
আমি আপনার কাছে আপনার কোম্পানি সম্পর্কে বা আপনার আইটেম সম্পর্কে আমার একটু জানার দরকার ছিল। আমি আপনার কাছে যেটা জিজ্ঞাসা করছি ওটা আপনি বলেন, আপনার আইটেম সম্পর্কে একটু বলেন।
জি জি, আমাদের প্রোডাক্ট আছিল ভাই অনেকগুলো, তাদের ভিতরে প্রধানত প্রোডাক্টগুলো হচ্ছে ধরেন রাধুনী হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরু, মুরগি, মাছের মশলা পনেরো গ্রাম একশো গ্রাম মাছের মশলা, তারপর বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, চটপটি, হালিম, তারপর হচ্ছে আপনার ফালুদা মিক্স, তারপর ক্ষীর, ফিরনি, ফালুদা আপনার, তারপর আমাদের ঘি আইটেম আছে, ভিনেগার আছে, তারপর সয়া সস আছে, তারপর হচ্ছে আপনাদের আহ, ঘি আছে একশো গ্রাম দুইশো গ্রাম, সানফ্লাওয়ার অয়েল আছে। তো আমাদের জি
আচ্ছা, আপনাদের যে আইটেমগুলোর নাম বললেন, এই আইটেমগুলোর ভিতরে কি কি আইটেম আপনার মার্কেটে বেশি চলমান একটু বলবেন ভাইয়া?
আচ্ছা, আমাদের ভিতরে এগুলোর ভিতরে চলমান হচ্ছে ধরেন আমাদের বেসিক আইটেম যেটা আছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরু, মুরগি, মাছ, তারপর বিরিয়ানি মশলা, রোস্টের মশলা, সরিষার তেল, এটা হচ্ছে আমাদের ফার্স্ট মানে বেশি চলে যেটা মার্কেটে।
হুম, আচ্ছা আচ্ছা
আর আদার্স কিছু পণ্য আছে সেগুলোও চলে, ক্ষীর, ফিন্নি, ফালুদা এগুলোও চলে।
আচ্ছা, আপনাদের হলুদ মরিচের যে আইটেমটা, এটার ব্যাপারে একটু বলবেন যে অনেক কাস্টমার এসে দোকানে আপনাদের রাঁধুনির হলুদ মরিচটাই আসলে চায় না। আসলে আপনাদের হলুদ মরিচে কি এমন দেওয়া আছে যেটা কাস্টমারের পাগল করে ফেলাইছে বা কাস্টমার আপনাদের আইটেম ছাড়া নিতে চায় না, ওটা সম্পর্কে একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের আইটেমের বিষয় হচ্ছে আহ, প্রধানত বিষয় হচ্ছে আমাদের গুণগত মান।
আচ্ছা,
স্কয়ার সবসময় হচ্ছে আমাদের ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করে, সবসময় ভালো জিনিসটা খুঁজে এনে এবং ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করে কাস্টমারের। এবং মার্কেটে সব থেকে বেশি হচ্ছে ভালো পণ্যটা দেওয়ার জন্য, এবং কাস্টমারের এই ভালো পণ্যের প্রতি একটা আস্থা সৃষ্টি হয়ে গেছে যে স্কয়ার ভালো পণ্য আহ, সাধারণত হচ্ছে দোকানদারদের দেয় এবং কাস্টমার এই দোকানের কাছ থেকে বুঝে নিতে পারে।
হুম,
এই জন্য হচ্ছে একটা বিশ্বাস সৃষ্টি হয়েছে স্কয়ারের প্রতি।
মানে
এই প্রধানত এই জন্যই হচ্ছে কাস্টমারের রাঁধুনি বা স্কয়ারের পণ্যটা খুঁজে থাকে বেশি।
আচ্ছা, যেহেতু আপনাদের হলুদ মরিচ এটা খাবার আইটেম, কাস্টমারের মনে ধরে গেছে যে এটা প্রতিনিয়ত যেটা খায়, এই ধরনের আপনার গুণগত মান ভালো, এটা খায় মানুষ মজা পায়, হলুদ একটা ভালো কালার পায়, মরিচ একটা ঝাল পায়, আপনি এটা বলতে চাচ্ছেন এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যাই হোক, আমিও মোটামুটি আপনাদের রাঁধুনির আইটেম সবকিছু রাখি। আমি Gazi Store যেহেতু প্রতিনিয়ত আমার দোকানে মাল দেন, জানেন তো আপনাদের আইটেমগুলো সম্পূর্ণ কিছু আমি রাখার চেষ্টা করি আমার ছোট দোকান হিসাবে, তাইলে আপনাদের এই মানটা।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, আপনাদের ঘিয়ের কথা বলছিলেন, ঘিটা আপনাদের কি রকম? আপনাদের এটা কি অরিজিনাল ঘি?
আচ্ছা, জি জি, আমাদেরটা অরিজিনাল এবং কাস্টমারে আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে
রাধুনী ঘি, এটাতে আপনাদের মার্কেটে কোনো অভিযোগ নাই?
জি, রাধুনী ঘি না, এটা হচ্ছে কোনো অভিযোগ নেই এবং হচ্ছে আপনার কাস্টমারের হচ্ছে আপনি নিজে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন যে আপনার নির্ভেজাল একটা পণ্য ডাইরেক্ট।
আচ্ছা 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 আচ্ছা
জি, কারণ অনেকেই আছে ধরেন গ্যারান্টি দিতে পারে না, বাট আমরা এভাবে দিয়ে বিক্রি করতে পারতেছি।
আচ্ছা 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 বুঝতে পারছি। তাহলে আপনাদের ঘিটা পেলাম। তারপরে আপনার এই আপনার অন্য অন্য আইটেম যে বললেন যে আপনার ক্ষীর মিক্স, ফিরনি মিক্স, এগুলোর আইটেমটা আপনি কিভাবে দেখছেন?
জি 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 জি
তারপরে হালিম মিক্স, চটপটি, আপনি হালিম মিক্স, চটপটি এটা আসলে নিয়ে কিভাবে খাবে এটা সম্পর্কে একটু বলবেন, যে আসলে অনেকেই জানে না যে চটপটিটা কিভাবে বানাবে বা হালিমটা কিভাবে বানাবে, এটা যদি আপনি বলেন যে কি কি পণ্য দেওয়া আছে, আইটেম দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালিম এবং চটপটি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সিজনিং মিক্স যেগুলা আমি বলি আপনাকে, এগুলো হচ্ছে এক কথা আমাদের বলা হচ্ছে খাদ্যপণ্য যেগুলো হালিম আছে, তারপর হচ্ছে আপনার খিচুড়ি আছে, ফিরনি আছে, তারপর ক্ষীর, ফালুদা এবং সেমাই।
আচ্ছা, হুম হুম
ধরেন এগুলোর বিষয় হচ্ছে হালিম, আপনার ভিতরে হচ্ছে আপনার ডাল, তারপর চাল, তারপর হচ্ছে মশলা, ভিতরে সম্পূর্ণ প্যাকেটটা দেওয়া আছে এবং হচ্ছে এটা কিভাবে তৈরি করতে হবে প্যাকেটের পিছনে হচ্ছে সম্পূর্ণভাবে লিখে দেওয়া আছে যে পণ্যটা কিভাবে আপনার বাসায় নিয়ে তৈরি করবে।
হুম আচ্ছা আচ্ছা, আপনার প্যাকেটের গায়ে সম্পূর্ণভাবে লেখা দেওয়া আছে,
হ্যাঁ, প্যাকেটের গায়ে, এবং এর থেকেও বিস্তারিত জানতে গেলে ইউটিউবে সার্চ দিলে চলে আসবে যে হালিম।
মানে ইউটিউব অনলাইন আপনাদের আইটেম সম্পর্কে সবকিছু বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসবে ওইখানেও সার্চ দিলে।
আচ্ছা, যাই হোক ভাইয়া, আপনি এই স্কয়ার সম্পর্কে যে চাকরি করতেন, আপনি স্কয়ার কোম্পানিতে যে আছেন সম্পর্কে আপনার কোম্পানি সম্পর্কে আপনি কিছু বলবেন, যেখানে চাকরি করে আপনি কতটুকু সুবিধা আছেন, অসুবিধা আছেন, বা ভালো মন্দ মার্কেটে আপনাদের মান কিরকম, আপনাদের নাম কিরকম, এটা একটু বলবেন।
জি, স্কোয়ার না, স্কোয়ারের সমান। আচ্ছা, স্কোয়ার হচ্ছে ধরেন আমাদের পণ্য,
আচ্ছা
আমাদের বিষয় বলতে গেলে হচ্ছে ধরেন আমাদের পণ্যের চাহিদা আছে ভালো, এবং দ্বিতীয়ত হচ্ছে স্কোয়ার একটা ভালো একটা কোম্পানি এবং এরা হচ্ছে সবসময় কাস্টমারে ভালো পণ্য দেওয়ার চেষ্টা করে এবং সবসময় ভালো এবং কোনটা গুণগত মান এগুলো ঠিক রেখে মার্কেটে পণ্য আনার চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেজন্য আমি এখানে চাকরি করে আমি নিজেরা খুবই ভালো মনে করি যে স্কোয়ার সবসময় ভালো কিছু কাস্টমারে প্রোভাইড করে এবং আমরা আমাদেরও সবসময় স্কোয়ার ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা যাই হোক, ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি Gazi Store থেকে বলছি, আপনাদের স্কয়ার কোম্পানিকে অনেক ধন্যবাদ আমাদের দোকানে আইসা আপনার কোম্পানি সম্পর্কে বলার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।